ওর হাগু দিয়ে নি কফি বানায়। হ্যাঁ, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি কফি। হ্যাঁ, এই যে হচ্ছে কফি, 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 কফি। যদি জানতে চান যে কফি কি দিয়ে তৈরি হয়, তাহলে আমি আপনাকে দেখাচ্ছি। ওর হাগু দিয়ে তৈরি হয় এই কফিটা। এই যে দেখেন, ওর হাগু দিয়ে এই কফিটা হয়। ওর হাগু থেকে কফি কে কে খেতে চান বলেন?
150. Coffee from them.
How much?
150 for one cup.
One cup? Okay. এই যে কফিগুলো, এই কফিগুলো ওরা হাগু করেছে, এই হাগু থেকে কফিটা তৈরি হয়েছে। এই সৈন্য সেনারা বসে আছে, এই সৈন্য সেনারা যে হাগুটা হাগবে, এই হাগু দিয়ে কফি বানানো হবে। এই যে ওদেরকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ওরা বসে আছে না, ওদের হাগু দিয়ে, এই যে ওদের হাগু, এই হাগু দিয়ে তৈরি হয় খুব স্পেশাল একটা কফি, যে কফিটা বাংলাদেশি টাকায় প্রায় 450 টাকা এখানে বিক্রি করা হয়। আরও দেখেন দুই একজন শুয়ে আছে এখন, জানি না এগুলোর নাম কি, আমি পরে রিসার্চ করে নিব। তবে খুব মজার একটা বিষয় এবং খুব সুন্দর একটা জিনিস দেখলাম। আমরা আসলে আরও বিভিন্ন পশুর বিষ্ঠা দিয়ে কফি তৈরি হয় সেটা জানি, তবে স্পেশালি দেখা হয়নি কখনো, কিন্তু আজকে এখানে এসে খুব স্পেশাল একটা জিনিস দেখলাম। ইন্দোনেশিয়ার বালির
তানালট টেম্পল এরিয়াতে
পটি দিয়েই আসলে এই কফিটা তৈরি হয়। তো ঠিক আছে, চলুন আমরা আরো উপরে যাই। উপরে গেলে আরো দর্শনীয় জিনিস দেখার হয়তো বা সৌভাগ্য মিলবে। Okay, let's go. আমি ঠিক উপরের দিকটাতে চলে আসলাম। এত সুন্দর বাতাস, মানে কি বলবো, আপনারা দেখেন, জাস্ট দেখেন কত সুন্দর এই জায়গাটা। ওয়াও, অসাধারণ। আমি একটু জুম করে যদি দেখাই, এই হচ্ছে তানালট টেম্পল, যেটা মানে সাগরের পানি এত এত করে ওর উপর প্রেসার করছে, কিন্তু ও ঠিকই ওর মতো করে দাঁড়িয়ে আছে। অসাধারণ। আর যারা আসলে অন্য ধর্মাবলম্বী আছে, তারা এখানে এসে তাদের প্রসাদ বা তারা ফুল বা বিভিন্ন রকম এখানে প্রসাধনী রয়েছে, সেগুলো দিয়ে জবা ফুল আমি দেখতে পাচ্ছি, তারপর আরো অনেক রকমের ফুল দিয়ে এই জায়গাটাতে ওনারা ওনাদের ধর্ম অনুযায়ী ইয়ে করে থাকেন। আরে আরে, শেষ করে দিচ্ছে। আল্লাহ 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 আল্লাহ।
ওইগুলো বড় হইতাছে।
ওদের, আচ্ছা, ওদের হাগু দিয়ে, হ্যাঁ, ওদের হাগু দিয়ে নাকি কফি খাবা?
তোরা কিউট লাগে না?
এই কফি খাবা তুমি?
না বাবা, কিন্তু কিউট লাগে না?
হ্যাঁ, ভেরি কিউট। এই যে দেখো ওদের,
ঘুমাইতেছে একটা।
অনেক কিউট তো।
ওদের হাগা দিয়ে।
দেখেন না, ওরা আনছে এখন খাবে।
Indonesian traditional coffee.
Traditional আসলে। চলো নিবা।
Isabel, Isabel.
This one? হ্যাঁ বাবা, এদিকে চলো, এদিকে চলো।
যাবো যাবো, ধরো।
ও, আসতেছে। ও ও।